বলে আসছি যে ক্রীড়া ক্ষেত্রকে আমরা কারো পার্টি অফিস বানাতে দেব না। সরকারি কর্মকর্তারা যা উপস্থাপন করে সেখানে জনগণের ভাষা উঠে আসে না। তো সেই জায়গা থেকেই সরাসরি আপনাদের কথা শুনতে চাওয়া, আপনাদের কিছু অভিযোগ এবং কিছু চাওয়া পাওয়ার কথা এসেছে। আমি যদি একটু অ্যাড্রেস করি যে প্রথমেই জেলা ক্রীড়া সংস্থা নিয়ে যেই অভিযোগটি এসেছে, আর আপনারা আমাদেরকে আপনাদের কাছে কোনো এভিডেন্স যদি থাকে যে বিগত ফ্যাসিবাদী সরকারের সাথে জড়িত কেউ সেখানে আছে, আমাদেরকে সেটা প্রোভাইড করুন। এনএসসি থেকে আমরা প্রয়োজনে সেই কমিটি রিভিউ করব। এবং আমি এই সরকার প্রথম দিন থেকে আমরা বলে আসছি যে ক্রীড়া ক্ষেত্রকে আমরা কারো পার্টি অফিস বানাতে দেব না। ক্রীড়া ক্ষেত্রকে প্রকৃত প্রকৃত ক্রীড়ানুরাগী এবং ক্রীড়া সংশ্লিষ্ট যারা আছেন তাদের মাধ্যমেই আগামীতে ক্রীড়া ক্ষেত্রটা পরিচালিত হবে। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় তারা প্রত্যেকটা ক্রীড়া সংস্থার কমিটিকে পার্টি অফিস বানিয়ে রেখেছিল, যে কারণে সার্বিকভাবে ক্রীড়ার কোনো উন্নতি হয়নি। এমন অনেক জেলা আছে যেখানে ষোলো বছরেও কোনো টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয়নি। তো আমরা একই সাথে শুধু কমিটি করেই ক্ষান্ত হবে না হবো না। এই কমিটি কি কার্যক্রম পরিচালনা করছে, তারা তাদের যেই স্থানীয়ভাবে ক্রীড়াকে প্রমোট করার যে বিষয়গুলো সেগুলো করতে পারছে কিনা, টুর্নামেন্টগুলো আয়োজন করতে পারছে কিনা, এগুলোর রিপোর্টও নিব এবং না পারলে সেখানেও আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।